একটা শেয়ার দিলে এই দোকানের মালামাল আমরা ভরাই দিব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন আপনি? এটা কি আপনার দোকান?
আমার হুম
আপনার মানে দোকানে মাল কই? দোকানে মাল কো?
কুমার দিছি ভাই, কুমার দিছি ভাই,
মাল নাই কে? কারণ কি মাল নাই কে?
বাংলা ভাই, যদি ভাঙিয়ে যায়।
হ্যাঁ, মানে দোকান ভেঙে যায় তো মাল তো নাই দোকানে।
হ্যাঁ
এই যে এই দোকানটা আপনি ক চালান প্রতিদিন কি চালান?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই এই কটা মালে কি আপনার বেচা কেনা হয়?
ওই
হয় কেমন হয়? হয় না? আপনার এই ফ্যামিলিতে কে কে আছে? ফ্যামিলিতে কে কে আছে? পরিবারে পরিবারে কে কে আছে?
পরিবার আছে আমার বউ আর দুটো মেয়ে।
হুম, দুটো মেয়ে আছে।
হ্যাঁ,
মানে আপনি সংসার চলে কিভাবে? এই দোকান চালায় সংসার চলে কিভাবে?
ওই বউটা
বউ একটু ব্যবসা করে,
বউটা একটু ঝাড়ু ঝুড়ি
ব্যবসা করে
কাপড় ব্যবসা।
দেয়, মানে মাঝে সাঝে একটু যারা কাজ বাজ করে এই করে আর কি। ওনার মানে মেলা কিছু নেই না, কিচ্ছু নেই, মানে ইতিম করলেই চলে, বাপ পাশে দেখে না, ভাই বোনেদের দেখে না ওনারে।
নেই আর কি, তাই তো? মানে এখানে এই যে যে ছোট দোকান দেখতেছি, মালামাল নাই, কয়েকটা জাস্ট চিপস, কয়েকটা বিস্কুট আর এক দুই প্যাকেট সিগারেট নিয়ে বসে আছে না?
এই ওই তো, হ্যাঁ এই আছে, হ্যাঁ এই বসে থাকে। এই জানি যে বোতল কুড়োয় যাও তো বিক্রি করবে না, ওই যে আবার এক প্যাকেট দাঁড়ালে বেশি আবার খেয়ে লাগে। এই অবস্থা, এই অবস্থা।
খাইলাই দেয়।
হ্যাঁ কিছু নেই, কিছু নেই।
আচ্ছা, কিছুই নেই। এখন কি করা যায়? দোকানে মাল লাগবে?
হুম,
হ্যাঁ লাগবে,
দিদি ভালো।
দিলে ভালো হয়।
হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, উনি হচ্ছে যে একজন প্রতিবন্ধী। উনি আসলে যে ওনার এই যে ছোট্ট একটা দোকান, এখানে আসলে দেখেন যে মালামালি নাই, একটা কি একটা অবস্থা। এই ভিডিওতে সবথেকে বেশি শেয়ার করলে আমরা ওনাকে কি করব, ওনার যে দোকানের মালামাল সেগুলো আমরা কিনে দেব, ঠিক আছে? আমরা দেখব যে এই ভিডিও কি পরিমাণ শেয়ার করে মানুষ, এবং শেয়ার করার পরে আমরা নেক্সট আসবো ওনার কাছে, এসে আমাদের এই দোকানে সব মালামাল দিয়ে আমরা ভরিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, কি পরিমাণ মালামাল লাগবে?
আপনারা যা দেন সেটা ভালো।
হ্যাঁ, মানে কি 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 মালামাল লাগবে?
আমরা যা দেবেন তাই যাবো।
যা দেবো তাই নেবেন।
হ্যাঁ,
যদি দোকানে মাল ভরে দিই তাহলে হবে? হ্যাঁ, তাহলে কি বেচা কেনা হবে?
হবে।
হবে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই ভিডিওতে সবথেকে বেশি শেয়ার করেন, আমরা ওনার দোকানে ইনশাল্লাহ মালামাল ভরিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, আপনি ভালো থাকেন। হ্যাঁ, দোকানে আমরা আপনার নেক্সট টাইম মালামাল দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে।